বন্ধুরা গুড আফটারনুন সবাইকে আজকে হচ্ছে মঙ্গলবার আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম যদি তোমরা ভাবছো যে হুট করে এত সেজে গুজে কেন ব্লগটা শুরু করলাম তো আজকে আর ঘুম থেকে ওঠার পরের থেকে আমি আর ব্লগটা শুরু করিনি তো আজকে ঘুম থেকে ওঠার পরেই হুট করে ঠিক হলো যে আমরা একটু বাজরঙ্গবলির মন্দিরে যাব তো পাপার আবার ডিউটি আছে আজকে চারটার থেকে মানে ছটার থেকে ডিউটি চারটে সাড়ে চারটার দিকে যেতে হবে তো সেজন্য হুট করে ঘুম থেকে ওঠার পরে মা বলছে যে একটু যাব ইচ্ছে করছে যেতে তো সেজন্য এখান থেকে একটু দূরই আছে তো এভাবেই প্ল্যান হলো যে একটু যাব মন্দিরে তো সেজন্য ভাবলাম ব্লগটা শুরু করি না ওই মন্দির টন্দির তারপর যাওয়া আসা এগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তাই একবারে রেডি টেডি হয়েই ব্লগটা শুরু করলাম তো রেডি হয়ে গেছি তো আমি মা বাবা তিনজনই এখন রেডি হয়ে গেছি স্নান করেছি করে পাউরুটি খেলাম খেয়ে দিয়ে এখন যাব তো এসে দুপুরে ভাত খাবো আর মা সকালে উঠে রান্নাটা করে ফেলেছে আজকে বেশি কিছু করেনি তো এসে তোমাদেরকে এগুলো সব বলবো তো চলো এখন যাই হ্যাঁ মন্দিরে তো তোমরা দেখতে থাকো To the city streets, we begin to feel the fire. like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts a hand in mine. We wanna chase the night. Gonna do it all again Begin to feel the fire, we rise like tall buildings as the chemicals they take us higher. The night's young, and it's just begun as she puts her hand in. It's running wild. Now the morning is the afternoon. Do I did can...